শীতের পথে ফের কাঁটা পশ্চিমী ঝঞ্ঝা, বড়দিন পেরিয়ে উষ্ণবঙ্গ। তো এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি শীত পড়ার পূর্বাভাস এবং বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম দিকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এক পশ্চিমী ঝঞ্ঝায় ফাড়া কেটেছে, কিন্তু সামনে আসছে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা, যার প্রভাবে থমকে রয়েছে উত্তরের হাওয়া। বড়দিন সর্বশেষও জাঁকিয়ে শীতের আমেজ উপভোগ করতে পারছেন না বঙ্গবাসী। হাওয়া অফিসের সূত্রে খবর, রাতের তাপমাত্রা কমলেও দিনে পারদ ঊর্ধ্বমুখী। বড়দিনে তো কনকনে ঠান্ডা ও দাহ। তারপর সপ্তাহান্তে তাপমাত্রা আরও কয়েক ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে চলেছে রাজ্যে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, একটি গভীর নিম্নচাপ তৈরি হচ্ছিল, তবে সমুদ্রে ক্রমশ শক্তি হারাচ্ছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে। শুক্রবার সাতাশে ডিসেম্বর উত্তর পশ্চিম ভারতে ঢুকতে পারে পশ্চিমী ঝঞ্ঝা। জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর পশ্চিম ভারতে। ঘূর্ণাবর্ত থাকবে আসাম, বাংলাদেশ, রাজস্থান সংলগ্ন এলাকায়, আর তার জেরে তাপমাত্রা পারদ আরও চড়তে শুরু করবে। তবে আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা সামান্য কমতে পারে। বুধবারের মধ্যে আবার উষ্ণতা বৃদ্ধির সম্ভাবনা। দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড বাড়তে পারে সর্বনিম্ন তাপমাত্রা। সিকিমে তুষারপাতের প্রভাব পড়বে দার্জিলিং সংলগ্ন এলাকায়। দার্জিলিংয়ে সোমবার হালকা থেকে মাঝারি তুষারপাতের সম্ভাবনা। রবিবার সকালে ঘন কুয়াশা চাদরে উত্তরবঙ্গে পাঁচটি জেলা। কুয়াশার সম্ভাবনা বেশি দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদহ জেলাতে। দৃশ্যমানতা কোথাও কোথাও পঞ্চাশ মিটার নেমে আসতে পারে। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে বিক্ষিপ্তভাবে, তবে বেলা বাড়লে পরিষ্কার আকাশ। কলকাতায় অবশ্য শীতের আমেজ টের পাওয়া যাচ্ছে ভালোই। এক ধাক্কায় সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে ছ ডিগ্রি সেলসিয়াস। রাতের তাপমাত্রা কিছুটা কমলেও দিনের স্বাভাবিক ওপরে রয়েছে পারদ। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক আট ডিগ্রি। রবিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক এক ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা একাশি থেকে পঁচানব্বই শতাংশ। বৃষ্টি হয়েছে দুই দশমিক তিন মিলিমিটার। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।